৫০০ টাকা নিয়ে পুঁজি নিয়ে নামছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
Yummy.
250 plate থেকে 200-300 প্লেটও হয়।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Atiqur Rahman. Today's video super super interesting হইতে চলছে, because আজকে আমি চলে আসছি শামীম ভাইয়ের বিখ্যাত ঝালমুড়ি খাওয়ার জন্য। খুবই একটা জনপ্রিয় ঝালমুড়ি, যেটা নতুল্লাবাদ ব্রিজের কাছে সে বসে প্রত্যেকদিন। আজকে শামীম মামার বিখ্যাত এই জনপ্রিয় ঝালমুড়ি ট্রাই করব। মামার এই জনপ্রিয় ঝালমুড়ি কেমন লাগে বলেন। এবার শামীম মামার কাছে যাওয়া যাক। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ। ভাই আপনার ঝালমুড়ি কিরকম চলে?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো চলে, আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা, আমাদের এক প্লেট ঝালমুড়ি দেন। ঝালমুড়ি দেওয়ার সাথে সাথে আপনার সাথে একটু কথা বলি।
জি বলেন।
তো মামা এই ঝালমুড়ির ব্যবসায় আছেন কতদিন যাবত?
এই ঝালমুড়ির ব্যবসা প্রায় 15 বছর তো আমি আছি ইনশাল্লাহ।
15 বছর।
জি,
15 বছর। এই শুরুটা কিরকম ছিল?
শুরুটা ছিল আমি প্রথমে গাবলায় করে বিক্রি করছি, মানে আড্ডে আড্ডে বিক্রি করছি গাবলায় করে।
গাবলাই করে
তারপর আস্তে আস্তে আল্লাহর রহমতে আস্তে আস্তে পুঁজি হওয়ার পর তারপরে গাড়ি নিয়ে বিক্রি করতে আছি ইনশাল্লাহ।
গাড়ি নিয়ে।
হ্যাঁ জি
তো মানে এই যে গাবলা নিয়ে যে প্রথম শুরু করছেন, এর পিছনে কোনো কারণ আছে, ইতিহাস আছে কোনো?
জি জি জি, ইতিহাস আছে ইনশাল্লাহ।
ইতিহাসটা কি যদি আমাদের বলতেন?
ইতিহাস, আমি হোটেলে চাকরি করতাম বুঝছেন, তাই হোটেলে চাকরি করার পর ওই বাসায় অসুস্থ হয়ে পড়ছিলাম। তারপর বাপ মা কইতে আছে যে তুমি এসে ঝালমুড়ি বিক্রি করতে পারবা। তারপর এই 500 টাকা দিয়ে আমার পুঁজি ইনশাল্লাহ, পুঁজি এই 500 টাকা দিয়ে এই আল্লাহর রহমতে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
500 টাকা থেকে, আচ্ছা 500 টাকা শুরু করে আজকে এখন দৈনিক কত টাকার ব্যবসা করেন মনে করেন?
প্রতিদিন মনে করেন সর্বোচ্চ 4000-5000 টাকা বিক্রি করি ইনশাল্লাহ।
4000 5000 টাকা।
জি
আর আপনার এখানে কাস্টমার কেমন হয়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ঝাল কম দেবো? আচ্ছা, আপনারা কি নিয়ে যাবেন না? আপনি খাবেন? আর একটা ঝাল বেশি দেবো?
তো মামার ঝালমুড়ি এই চলে আসছে। দেখেন যেখানে ঝালমুড়িটা সামনে একটু দেখাও। এখানে কিন্তু মামা পর্যাপ্ত পরিমাণে যতটুকু পরিমাণ বুট দরকার হয় সে বুট দিছে, এবং আপনার ঝাল আপনি কিন্তু বলে নিতে পারবেন। তার কাছে কিন্তু বম্বে এবং সাধারণ যে কাঁচামরিচটা সেটাও কিন্তু আছে। আর আপনার এখানে টমেটোর সালাদ হালকা এখানে দেবে, আপনার যথেষ্ট পরিমাণ সালাদ দেবে। এখন টেস্ট করে দেখি খাবারটা কিরকম লাগে আপনার। ইয়াম্মি, সেই স্বাদ ভাই, কি বলবো আপনার। এটা এখানে যদি আপনি রেটিং দিতে চান, আপনার রেটিং দিতে কিন্তু ভুল হবে।
আপনার কিন্তু একেবারে এখানে 10-এর আপনি কোনো নিচে নামতে পারবেন না, 10-এ কিন্তু আপনাকে 10ই দিতে হবে। আপনার এখানে যেরকম আপনার পর্যাপ্ত পরিমাণে যে ঝাল, আপনার যে ঝালটা, যে লবণের পরিমাণ, যে মশলার যে মশলা এবং ডালের যে মিশ্রণটা, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ একেবারে পারফেক্ট। এরপর কিন্তু আর কোনো আমার মনে হয় না, আমি কাঞ্চন উদ্যানের যে ঝালমুড়ি বানাইছি আর এই মামার যে ঝালমুড়ি, এদের ভিতর কোনো তফাৎ আছে আমি মনে করি না। এই ঝালমুড়ি খাইতেছেন, এই যে শামীম ভাইয়ের ঝালমুড়ি, এখানে কি প্রায় খাওয়া হয় নাকি আজকে ফার্স্ট?
জি, মাঝে মাঝে খাওয়া হয় নতুল্লাবাদ আসলে।
মাঝে মাঝে খাওয়া হয়। তো এই মামার ঝালমুড়ি আপনার কাছে কেমন লাগে?
ওভারঅল যদি আমি বলি তাহলে মামা ঝালমুড়ি নতুল্লাবাদের মধ্যে বেস্ট।
নতুন আর বরিশালের ভিতরে বলতে গেলে
জি জি, বরিশালের ভিতরে বেস্ট, ঠিক আছে, সমস্যা নাই কোনো।
খাবারের মানটা কিরকম,
খাবারের মান ফ্রেশ,
এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কিরকম?
পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি দেখতেই পাচ্ছেন খুবই ভালো। নগদেরটা নগদ।
10-এর ভিতরে কত দেবেন?
10-এ 9।
9।
সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রহমত ভালো।
এই যে শামীম ভাইয়ের এই যে ঝালমুড়ি, এটা কি খাওয়া হয়?
চা খাওয়া
কেমন তার ঝালমুড়ি কেমন?
খুবই সুস্বাদু, ভালো। দৈনিকের মশলা দৈনিক দিয়ে বেচে, কিছু থাকে না, সব কাঁচাই কোচাই পাবলিকে খাইয়ে যায়। খুব ভালো।
পাবলিক অনেক, মানে কাস্টমার অনেক হয়।
হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, অনেক দূর দূর দিয়ে খায়। বরিশাল মনে করেন আপনার গুয়াসূত্রা, রূপাতলি, ঝালকাঠি, মনে করেন এইসব কাশীপুর সব জায়গায় দিয়ে খায়।
ভাইয়া, এই তো মামার ঝালমুড়ি খাইলেন, ঝালমুড়ি কেমন লাগলো?
জি, ঝালমুড়ি খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তো এরকম মানে কি প্রায় খাওয়া হয় নাকি?
হ্যাঁ, এই জায়গায় প্রায় মাঝে মাঝে আসি খাওয়া পরে।
মামার ব্যবহার, তারপর খাবারের মান কিরকম?
খাবারের মান খুবই ভালো, মানে আরও যেগুলো আছে তার থেকে তার ব্যবহার অনেক ভালো।
তো গাইস আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, টাটা।